আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা হলো আমরা এখান থেকে শুরু করা, বাড়ি থেকে। তো আজকে আমার মানে অনেক ইচ্ছাগুলো, সেই ইচ্ছাগুলো হলো পূরণ করতে যাচ্ছি। অনেক শখ বলতে পারেন, ইচ্ছা বলতে পারেন, সেই শখ ইচ্ছাগুলো আজকে আমার স্বামী পূরণ করবে। সেজন্য হলো আমরা হলো যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে কি করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর মানে প্রথমে একটা কথা বলি, আমি হলো মানে সামনে মাসে ছাদটা ঢালাই দিব, হয়তো বা এক মাস ছাদটা হইতে লাগবে। পরের মাসেই যেহেতু রুমে উঠবো, সেজন্য রুমে ওঠার আগে কি কি দরকার সেটা তো অবশ্যই সবাই জানেন। তো সেটাই পূরণ করার জন্য আজকে বের হচ্ছি আমি, মানহা আর মানহার বাবা। টাটা দাও, একটু টাটা দাও আম্মু, টাটা। ওই যে আন্টিদের একটু টাটা দাও, খালামণিদের দাও, টাটা দাও, দাও, দিবা না, দাও, টাটা টাটা।
দাও দাও দাও, টাটা দাও, টাটা।
তো আমরা হলো যাচ্ছি বাজারে। আর আমাদের এখানে আপনারা সবাই বলেন যে মার্কেটে যান, কিন্তু আমাদের এখানে বাজারটাই বলা হয়, কারণ আমাদের এখানে যেই সব কিছু কিনতে পাওয়া যায় ওটা হলো একটা বাজারের মতো। তো চলেন আমাদের সঙ্গে চলেন, একসাথে যাই আর দেখি যে কি কি কেনা যায়, কি কি কিনবো, কি কি অর্ডার দিব, সেটা আপনাদের সম্পূর্ণ শেয়ার করব। তো এখানেই দেখেন আমার শাশুড়ি মার ঘরে এখানে মানে ধান রোদ দিব, এই জন্য আমি এটা বিছাই দিয়ে গেছি। অবশ্য দাদা বাড়িতে আছে, সে বস্তাগুলো যদি নিয়ে দেয় তাহলে হয়ে যাবে। আর আমি এই লিপস্টিকটা দিছি ময়রমের থেকে, এত লাল লিপস্টিকটা, মানে খুব লাল। তো চলেন যাই। এই জায়গাটা কত সুন্দর লাগতেছে। আর আমরা এগুলো এখানে ঘুমাই যেতেছো, ঘুমাই যেতেছো, ঘুমাইও না, ঘুরতে যাইতেছো, ঘুরতে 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 ঘুরতে।
তুমি বিনা।
লাইট
হুম।
লাইট চালু ধরছো। তো এই তো চলে আসলাম ফার্নিচারের দোকানে। আর কি কি ফার্নিচার আমি অর্ডার দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখি কি কি ফার্নিচার।
হ্যাঁ।
খাট হইতে তো আমরা হলো হোটেলে খাইতে এলাম, এই জন্য হলো কালা ভুনা, কালা ভুনাই দেখো দানা গিজ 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 করতেছে। এটা কি বোয়াল মাছ না পাঙ্গাস মাছ? আর এটা ভাইয়া আমি কিছু খাম না, এটা বাটা মাছ, বাটা মাছ লাগতেছে। তো আমার খুব পরিচিত একটা দোকান এইটা, আমরা মাঝে মাঝে আসি খাই। তো আজকে দেখলাম যে এটার পুরা ইটাই পাল্টাইছে, গতবার রোজায় খেয়ে গেছিলাম। আম্মু এই যে মানা খাবো না, এই যে হোটেল আইছি, মুরগি ভাজা থাকলে তো এখন খাওয়া যাইতো। এই তো আমরা হলো খাওয়ার জন্য আসছি, এখানে বসে রয়েছি আমি আর মানহা, আমার আবু তালা তাহমিদ ওদের জন্য খাবার নিয়ে যাইতে হইব। মুরগি ভাজা, মুরগি পোড়া নিয়ে যাব, কালকে মুরগি পোড়া খাইতে চাইছিল, কিন্তু ওখানে যে এত মানে খাওয়া হয়েছিল, চাপ খাওয়া হয়েছিল, কিন্তু আলাম মুরগি পোড়া নিয়ে যেতে হইব। আর হইলো একটা ই দেওয়া হয়েছে, বিরিয়ানি দেওয়া হয়েছে। মানহার আমি কি খামু? ওয়াও, তোমার বাবা খাচ্ছে, তোমার দেয় না আম্মু? তোমাকে দেয় না? দাও, খাবা না? বাবার সাথে খাবা না? এই যে দেখেন কি দেওয়া হয়েছে, তেহারি।
করেন পরে লার গ্রামে লোক কইছিল ওই তার তো নিতে।
দেখি সব মিলে দেখা যায় ঈদে উড়াইছে না আর মনে হয় উড়ান নেই।
ঈদ উড়ে যাইতে ব্যস্ত হয় না, কি করবো?
হ্যাঁ, এই কত করে কানকে? হ্যাঁ,
না, পাঁচতলা হইলে 25 লাখ না গেলেও 20 লাখ যাবো গা।
20 লাখ টাকা তোমার দিয়ে দিলাম, তুমি করে দিয়ে 20 লাখ টাকা।
বাজারে ঘরে খরচ কম।
ভাই, বাজারে ঘরে অনেক খরচ।
এ আশপাশে
তুমি ওটা না, তুমি মনে করছো কি খালি এই যে ইটার বালি নিতে ফিল্ম, এটা না, এটা তো আরেক ডেকোরেশন হইব, র্যাক হইব, সব কিছু হইব না। তোমার এটা টাঙ্কি হইব, এ হইব, সে সব ধরবো না।
টাঙ্কি টুঙ্কি এটা আলাদা স্যার।
তাহলে এটা আলাদা, এটা ধরবো না তুমি।
বাইরে গেছে, বাইরে গেছে।
কি নাই আর কোনটা 9 কিলোর মতো?
আমি এটা নেন, আপনি না নিলে খাই না খাইতে বুঝবেন কেন?
হুম।
আমরা তো খাই না, আমরা কেমনে বুঝবো?
আপনি নিশ্চিন্তায় নেন, আমি খুঁজে দিলাম।
আপনি কইয়া দিবেন, আমরা নিমু। আমরা খাইলে শুনে দেখলে বুঝতাম যে কোনটা কি।
এই ধরেন এই দুজন সুপারি কাঁচা, আপনি এটা খেয়ে দেবেন।
না, আমি সুপুরি সুপুরি তার মিষ্টি হইব না, সুপুরি কষি হইব।
সুপারি খাই এক কষ, আর এটা স্বাদ, এটা যে টেস্ট আছে এই টেস্ট এনে পাইবে। আমরা ওই মিষ্টির মতন এই সাইজ হবো না, এটা যে খায় তার কাছে
হ্যাঁ,
এটা কত দিলা?
এটা।
এই কথা। সব কিছু যে দাম। আম্মু কি খাচ্ছ? চিপস আমাকে দাও। মজা। তো যাই হোক, এগুলো হলো সব বার্নিশ করতে হবে, এজন্য এটা মনে হইতেছে পুরানো আছে পুরানো আছে এরকম লাগে। আমার অনেক ইচ্ছা যে এরকম এর ভিতরে আমি নিব। হ্যাঁ, এটা এই ডিজাইনটাই দেখেন, উপরে থেকে নিচ পর্যন্ত দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন, আমার কাছে হেবি ভালো লাগে। আর এই ডিজাইনগুলো তো মানে এত বড় বড়, এই যে এগুলো এত বড় বড় দিয়ে কী হবে বলেন, লম্বা লম্বা ছোট্ট ছোট্ট ঘরের ভিতরে অনেক ফার্নিচার, তো এই জন্য মানে সাজানো না কোনো ফার্নিচারগুলো।
হুম।
এটা এটা কি কি কাঠের দেওয়া? মালয়েশিয়ান।
এটা আরেকটা কাঠের আছে এই মডেল, এই মডেল আরেকটা কাঠ।
এটা রে এই
মালয়েশিয়া আমরা থাকলাম, মালয়েশিয়ার
ওই কালারের দেওয়া যায়।
সুন্দর। আমার হলো পাতলা দিকে। এটা কত টাকা ভাই? পিছনে তো ওই হাত ধরে।
পিছন কত নেই পেলাই, ওই কারের মালে যেই পেলাই দেয় না ওই পেলাই আর
হুম, সুন্দর, ছোটোর উপরে সুন্দর ডিজাইন হয়েছে এটা।
পানি ফেলে খুলে যায় না?
অনেকগুলো পাট আছে,
পুরো ভিডিও করেন, সমস্যা নাই, আপনি ভিডিও করতে পারবেন
সুন্দর লাগতেছে না? একই ডিজাইনের ই দেওয়া যাবো না, খাট ড্রেসিং টেবিল।
সব।
এটা তো একই সেম, এই ডিজাইন, সেম ডিজাইনই না?
তাহলে অর্ডার দিয়ে দেবো।
আমরা মানে অ্যাডজাস্ট করে সব কিছু। আচ্ছা, এই সোফাগুলো কি যে কর্নারে এই